নমস্কার দর্শক বন্ধু, আমি মানিক। দর্শক বন্ধু, আজকে আমি আপনাদেরকে বলবো কালী পুজোর দিন অমাবস্যা চলাকালীন এই গাছের শিকড় তুলে নিয়ে এসে মা কালীর চরণে ঠেকিয়ে আপনার হাতে ধারণ করলে আপনার সংসারের দুর্ভাগ্য থেকে সৌভাগ্যে ফিরে আসবে, আয় উন্নতি হবে। দর্শক বন্ধু, এই গাছের শিকড়টি শুধু কালী পুজোর অমাবস্যা রাত্রে আপনি এই নিয়মটি করতে পারবেন, একদম সহজ উপায়। আজকে এই গাছের শিকড় তোলার একটি সহজ মন্ত্র আছে, সেই মন্ত্রটি আমি আপনাদেরকে জানাবো এবং গাছটি আপনাদেরকে চেনাবো। যে গাছটি আপনাদেরকে বললে আপনারা সবাই চিনবেন এবং জানবেন। কিন্তু দর্শক বন্ধু, এই গাছের এত গুণাগুণ আপনারা অনেকেই জানেন, তবে আজকে এই গাছের শিকড় দিয়ে এতটা উপকার পাওয়া যায় অনেকে হয়তো জানে না। সেই বিষয় আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু, এই অমাবস্যা, যে অমাবস্যা কালী পুজোর রাত্রে, সেই অমাবস্যাতে দর্শক বন্ধু এই গাছের শিকড় আপনাকে নিয়ে এসে আপনার বাড়িতে যদি মা কালীর পুজো হয় বা কোনো বাড়ির আশেপাশে পুজো মণ্ডপে পুজো হলে আপনাকে এই উপায়টি করতে হবে। দর্শক বন্ধু, সঠিকভাবে যদি আপনি এই উপায়টি করতে পারেন লজ্জা ঘৃণা ত্যাগ করে, তাহলে দর্শক বন্ধু আপনার সংসারে যে অভাব অনটনে পড়েছেন, হয়তো দর্শক বন্ধু আপনার সংসারে আয় থেকে ব্যয় চলছে, হওয়া কাজ হচ্ছে না, এক ভাবছেন আর এক হচ্ছে, সর্বক্ষেত্রে বাধা, আগাবিঘ্ন, মনের শান্তি নেই, অল্প কথায় অশান্তি, আপনি নিত্য কাজে যাচ্ছেন দর্শক বন্ধু, অর্থ নিয়ে আসছেন, সেই অর্থ দিয়ে ভালো কিছু করতে পারছেন না। আজকে হয়তো আপনি ভাবছেন এই মাসের অর্থ দিয়ে আপনি কিছু করবেন বা এই সপ্তাহের অর্থ দিয়ে আপনার ঘরের জন্য বা পরিবারের জন্য কিছু একটা ভালো কিছু করার ইচ্ছা আছে, কিন্তু সেই ক্ষেত্রে দর্শক বন্ধু দেখা যাচ্ছে বাধা, আগাবিঘ্ন, হওয়া কাজ হচ্ছে না, আপনি যেটা ভাবছেন সেই ক্ষেত্রে বাধা চলে আসছে। দর্শক বন্ধু, এই সমস্যাগুলোর থেকে মুক্তি পাবার জন্য দর্শক বন্ধু আমি আপনাদেরকে একটি গাছ, যে গাছটি আপনাদেরকে সঠিকভাবে সঠিক নিয়মে নিয়ে এসে আপনাকে মা কালীর চরণে ঠেকিয়ে শুধু এই উপায়টি করুন, দেখবেন চিরজীবনের মতো অভাব বিদায় নেবে। দর্শক বন্ধু, আবারও দেখা যাচ্ছে আপনার সংসারে রোগ ভুগছে, অর্থ তার পিছনে ঢালতে ঢালতে শেষ হয়ে যাচ্ছেন দর্শক বন্ধু, মনের শান্তি নেই। সর্ব অশান্তিকে দূর করে দেবে এই একটি গাছের শিকড়। আমি আপনাদেরকে সেই বিষয় দর্শক বন্ধু একদম সহজভাবে সহজ ভাষায় বলবো। যদি দর্শক বন্ধু আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে সম্পূর্ণ ভিডিও দেখুন, ভালোভাবে বুঝুন, বুঝে নিয়ে এই উপায়টি করুন। আর আমার চ্যানেলে যদি আপনাদের ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই দর্শক বন্ধু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে আমার পাশে থাকবেন, কারণ আমার এই চ্যানেলে বিভিন্ন রকমের সমস্যা সমাধানের ভিডিও আছে। সেই ভিডিও দেখে আপনারা উপকারিত হবেন এবং আপনার প্রিয়জন বা আপনার বন্ধুবান্ধব তাদেরকে ভিডিওটি শেয়ার করতে পারেন। আপনার মতো তারাও যদি কোনো জর্জরিত থাকে, আমার এই চ্যানেলের ভিডিও দেখে তারা উপকারিত হবে। যদি আপনার ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন দর্শক বন্ধু। তাহলে দর্শক বন্ধু, এইবার আমি আপনাদেরকে বলবো যে কালী পুজোর দিন অমাবস্যা চলাকালীন একটি গাছের শিকড়, যে গাছের শিকড় আপনাকে একা একা নিয়ে আসতে হবে খুব সাহস করে। আর যখন যাবেন শুধু আপনাকে একাই যেতে হবে এবং সঠিকভাবে সঠিক নিয়মে আপনাকে করতে হবে এই কাজটি। আগের দিন আপনি গাছটিকে দেখে আসতে পারেন কোথায় আছে গাছ বা কিভাবে আছে জায়গা। যদি কোনো ঝোপ জঙ্গল থাকে সেই জায়গাটাকে আপনি পরিষ্কার করেও আসতে পারেন। কিন্তু যখন আপনি যাবেন ঠিক অমাবস্যা রাত্রে আপনাকে যেতে হবে দর্শক বন্ধু এই গাছের শিকড় আনতে। এবং এই গাছটি তোলার জন্য একটি মন্ত্র আছে, যে মন্ত্র আপনাকে তিনবার পাঠ করে এই গাছটিকে তুলে নিয়ে আসতে হবে এক নিঃশ্বাসে। তারপরে আপনাকে আরও কিছু নিয়ম আছে, সেই বিষয় আমি আপনাদেরকে বলবো দর্শক বন্ধু। দর্শক বন্ধু, আপনাকে সর্বপ্রথম আপনাদেরকে বলবো এই গাছ তোলার যে মন্ত্র, সেই মন্ত্রটি আপনারা জানুন, তারপরে কিভাবে গাছটিকে তুলতে হবে সেই বিষয় বলবো। চলুন তাহলে আমি আপনাদেরকে মন্ত্রটি বলি। গাছ গাছ গাছ, তুমি সত্য যুগের গাছ, আমি যে কাজে লাগাই সেই কাজে লাগ। তিনবার এই মন্ত্রটি বলবেন। আবারও বলছি দর্শক বন্ধু, মন্ত্রটি: গাছ গাছ গাছ, তুমি সত্য যুগের গাছ, আমি যে কাজে লাগাই তুমি সেই কাজে লাগ। এই মন্ত্র দর্শক বন্ধু আমি লিখে দিলাম না, যদিও আপনাদের বুঝতে সমস্যা হয়, আমার এই চ্যানেলে গাছ জাগানো মন্ত্র আছে, সেখান থেকেও কিন্তু আপনি মন্ত্রটি নিয়ে নিতে পারেন। আর যারা মন্ত্র আমার কাছ থেকে শুনে শিখে নিতে পেরেছেন, তারা অবশ্যই এই মন্ত্র দিয়ে কাজ করতে পারবেন। আর যদিও কোথাও অসুবিধা হয়, তার জন্য আমি কিন্তু বলে দিলাম, আমার এই চ্যানেলে এই গাছ জাগানো মন্ত্র আছে, সেখান থেকে দর্শক বন্ধু আপনি মন্ত্র শিখে নিতে পারেন। এইবার দর্শক বন্ধু, যে গাছটি আপনারা সবাই চেনেন, শুধু গাছ চিনলে হবে না দর্শক বন্ধু, গাছের কত গুণগান আছে বা কোন যোগ বা কোন নিয়মে কোন তিথিতে তুললে সেই গাছের সেই উপকার পাওয়া যায়, সেই বিষয়গুলো আগে জানতে হবে। যেমন এই গাছটি বিভিন্ন কাজে লাগে। যেমন আজকে অমাবস্যা রাত, যে অমাবস্যা কালী পুজোর রাত, যে কোনো অমাবস্যায় কিন্তু দর্শক বন্ধু এই গাছ দিয়ে কোনো উপকার পাওয়া যাবে না। চলুন তাহলে আমি আপনাদেরকে সেই গাছটার বিষয় বলি, তারপরে এই গাছটিকে কিভাবে ধারণ করতে হবে বা মায়ের চরণে কিভাবে ঠেকিয়ে নিয়ে আসতে হবে সেই বিষয়ে আমি আপনাদেরকে আলোচনা করব। দর্শক বন্ধু, এই গাছটি হলো দুই ধরনের আছে, একটি হলো সাদা, একটি হলো লাল। আমার লাগবে দর্শক বন্ধু লাল, যেটি লাল লজ্জাবতী গাছের শিকড়। সাদা কিন্তু এখানে কোনো কাজে লাগবে না দর্শক বন্ধু। লাল লজ্জাবতী গাছের শিকড় যদি আপনার বাড়ির আশেপাশে ঝোপ জঙ্গলে থাকে, তাহলে দর্শক বন্ধু এই গাছের শিকড় আপনাকে এই মন্ত্রর দ্বারা আরও কিছু নিয়ম আছে, সেই নিয়মে আপনাকে তুলে নিয়ে আসতে হবে। যখন যাবেন সেই অমাবস্যা রাত্রে আপনাকে একা যেতে হবে। একটি তামার ঘটি বা পিতলের ঘটিতে আপনাকে গঙ্গার জল নিয়ে যেতে হবে এবং একটি ধূপকাঠি দর্শক বন্ধু আপনাকে নিয়ে যেতে হবে। যাবার পরে দর্শক বন্ধু আপনাকে ওই গাছের গোড়ায় গিয়ে এই জলটি ঢালবেন এবং এই মন্ত্র তিনবার পাঠ করবেন। তিনবার মন্ত্র পাঠ করে আপনাকে ওই ধূপ দেখিয়ে এক পায়ে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে এক টানে এই গাছের শিকড় আপনি তুলে নেবেন। আবারও বলছি, এক পায়ে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে জল এবং ধূপ দেখিয়ে এক পায়ে এক টানে এক নিঃশ্বাসে আপনাকে গাছের শিকড় তুলে নিয়ে আসতে হবে। যখন আপনি গাছের শিকড় তুলে নেবেন আর পেছনের দিকে তাকাবেন না, সোজা আপনার বাড়িতে চলে আসবেন। এবং এই কাজটি করার সময় যদিও রাস্তায় আপনার কারোর সাথে দেখা হয়, আপনার সাথে কোনো কথা বলতে চায়, আপনি কিন্তু কারোর সাথে কোনো রকমভাবে কোনো কথা বলবেন না। এবং বাড়িতে যখন আপনি এই গাছটি তুলতে আসবেন তখনও কিন্তু কারোর সাথে কথা বলবেন না। তবে দর্শক বন্ধু, ভিডিওটি অনেক বড় হচ্ছে, তবে নিয়মগুলো কিন্তু সঠিকভাবে জানার জন্যই কিন্তু আমি ভিডিওটি বড় করছি। যারা সম্পূর্ণ ভিডিও যে নিয়মটা বলা হয়েছে, এক পায়ে দাঁড়িয়ে এক নিঃশ্বাসে গাছের শিকড় তুলতে হবে। শুধু গাছ জানলে হবে না, গাছের নিয়মগুলো আগে ভালোভাবে জানতে হবে, তাহলেই কিন্তু সেই গাছ দিয়ে কাজে লাগানো যাবে। দর্শক বন্ধু, কি করতে হবে? ধূপ দেখিয়ে গঙ্গার জল দিয়ে তারপরে এক পায়ে এক টানে গাছের শিকড় নিয়ে এসে আপনার বাড়িতে চলে আসতে হবে। চলে আসার পরে দর্শক বন্ধু, যদি আপনার বাড়িতে মায়ের পুজো হয়, প্রতিষ্ঠান হোক বা মায়ের ফটো দ্বারাও যদি পুজো হয় তাতে খুব ভালো। আর যদি না হয় তাহলে কি দর্শক বন্ধু, যদি আপনার আশেপাশে, বাড়ির আশেপাশে কোনো মণ্ডপে মায়ের পুজো হচ্ছে বা কোনো প্রতিষ্ঠান, কোনো মন্দিরে পুজো হচ্ছে, সেখানে আপনাকে লজ্জা ঘৃণা ত্যাগ করে আপনাকে গাছের শিকড়টিকে নিয়ে যেতে হবে। অনেকেই কিন্তু এক্ষেত্রে লজ্জা পেতে পারে যে গাছের শিকড়টা আমি কিভাবে মায়ের চরণে গিয়ে ঠেকাবো। এটা হয়তো আপনার মনের মধ্যে বিভিন্ন রকম দ্বিধাবোধ আসতে পারে। এই দ্বিধাবোধগুলো দূর করে দর্শক বন্ধু, যদি আপনি না পারেন তাহলে আপনি সেই পুরোহিত, যে পুরোহিত মায়ের মন্দিরে পুজো দিচ্ছে, সেই পুরোহিতকে দিয়েও আপনি এই কাজটি করতে পারেন। কি করতে হবে? শুধু গাছের শিকড় ঠেকালেই হবে না দর্শক বন্ধু, ওই শিকড়টিকে বাড়ি থেকে নিয়ে আসার পরে ভালো করে গঙ্গার জল দিয়ে ধুয়ে নিতে হবে। ধুয়ে নেওয়ার পরে দর্শক বন্ধু, আপনাকে সাদা চন্দন এবং লাল চন্দন, সাদা চন্দন এবং লাল চন্দন মিশ্রিত করতে হবে ঘষে। করার পরে ওই গঙ্গার জল দিয়ে ধোয়া যে গাছের শিকড়, সেই গাছের শিকড়টাকে, যেটি হলো লজ্জাবতী গাছের শিকড়, লাল লজ্জাবতী গাছের শিকড়টাকে ভালো করে সাদা এবং লাল চন্দন মাখিয়ে দর্শক বন্ধু আপনাকে একটি লাল শালু কাপড়ের মধ্যে নিতে হবে। পরবর্তী এটা আগে আপনাকে চলে যেতে হবে সেই পুজো মণ্ডপে। যদি আপনি পুজো চলাকালীন এবং অমাবস্যা চলাকালীনই কিন্তু এই কাজটি আপনাকে সম্পূর্ণ করতে হবে। দর্শক বন্ধু, কি করতে হবে? মায়ের চরণে ঠেকাবেন। ঠেকানোর পরে আপনার যে মনোকামনা রয়েছে এবং প্রার্থনা অবশ্যই জানাবেন মাকে, যে আপনার সেই সমস্যাগুলো দূর করার জন্য করে নিয়ে এসে মায়ের চরণে ঠেকিয়ে নিয়ে এসে আপনি বাড়ি চলে আসবেন। আসার পরে আর আপনার সামর্থ্য মতন মায়ের কাছে 1 টাকা পারুন বা 10 টাকা পারুন, পুরোহিতকে অবশ্যই দক্ষিণা দিয়ে মায়ের কিছু একটা সেখানে নিবেদন করবেন, ভোগ নিবেদন কিছু দিয়ে আপনি আসবেন। আসার পরে দর্শক বন্ধু কি করবেন, একটি লাল শালু কাপড়ের মধ্যে ওই গাছের শিকড়টাকে ভালো করে পেঁচাবেন, ছোট করে ভালো করে পেঁচিয়ে লাল সুতো দিয়ে আপনার হাতে ধারণ করতে হবে। যদি আপনি পুরুষ হন তাহলে ডান হাতে, পুরুষ হলে ডান হাতে আর নারী হলে বাম হাতে ধারণ করুন। দেখুন বেশ দুই একদিনের মধ্যে আপনার যে অর্থ সমস্যা চলছিল বা অভাব অনটনের মধ্যে বা মানসিক সমস্যার মধ্যে চলছিলেন আপনি, মানসিক চিন্তা, এই সমস্যা এবং চিন্তার থেকে আপনি আস্তে আস্তে মুক্তি পাবেন।
আপনার সংসারের অভাব অনটন বিদায় নেবে। দর্শক বন্ধু, আশা করি মায়ের প্রতি বিশ্বাস এবং এই গাছের প্রতি যদি আপনার বিশ্বাস থাকে, ভক্তি সমেত আপনি যদি এই কাজটি করতে পারেন, তাহলে অবশ্যই আপনারা এই সমস্যা থেকে মুক্তি পাবেন। আর আপনারা সবাই দর্শক বন্ধু, যদি আমার ভিডিও ভালো লাগে অবশ্যই Joy maa kali লিখতে ভুলবেন না, অবশ্যই Joy maa kali লিখবেন। আর আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মা আপনাদের সর্ববিপত্তে মুক্ত করুক এবং আপনাদের সহায় থাকুক। নমস্কার দর্শক বন্ধু।